নিয়ম ভেঙে কৃষি জমি থেকে মাটি কাটার অভিযোগ উঠেছে কালিয়াগঞ্জের ভান্ডার এলাকায়। স্থানীয় একটি ইট ভাটার জন্য মাটি কাটা হচ্ছে বলে অভিযোগ। মাটি কাটার ফলে সাত থেকে আট ফিট গর্ত তৈরি হয়েছে, আর এতে করে ওই জমির বাস্তবে শ্রেণী পরিবর্তন হয়েছে। জেসিবি মেশিন নামিয়ে সাত আটটি ট্রাক্টরে করে মাটি তুলে পাঠানো হচ্ছে পাশের একটি ইট ভাটায়। মাটি কাটার বৈধ অনুমতি রয়েছে বলে দাবি করেছে ট্রাক্টর চালক। এর জন্য ব্লক ভূমি সংস্কার দপ্তরে একটি চালানে জেরক্স কপি দেখায় ট্রাক্টর চালক, যদিও সেটি আসল না নকল তা নিয়ে প্রশ্ন থেকে যায়।
যাচ্ছি রাজঘাটায়।
কার? রাজভাটার।
হুম।
আহ, কয়দিন ধরে এখান থেকে মাটি নিয়ে যাচ্ছ?
আমি আমার হলো দুদিন।
যদি মোটামুটি কতদিন ধরে এখানে মাটি যাচ্ছে এখান থেকে?
অতগুলো বলতে পারবো না।
তাও একটা আনুমানিক।
অনুমানিক কীভাবে কীভাবে বলবো এখন কতদিন থেকে কাজ করতেছে ওরা।
আচ্ছা
আমাকে তো কালকে রাত্রে ফোন করছিল, সেই জন্য আবার আসছি আজকে।
আচ্ছা
এখন এক্ষুনি খালি ঢুকলাম এখানে।
আচ্ছা। রয়্যালটি আছে?
হ্যাঁ, রয়্যালটি আছে।
কত গাড়ির?
চব্বিশ গাড়ি, এক গাড়িও মারি নাই এখনো, খালি আসে ঢুকছি খালি।
কত? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে এই চালান অনুযায়ী একুশে ফেব্রুয়ারি পর্যন্ত চার দিনে মোট চব্বিশ ট্রলি মাটি তোলা অনুমতি প্রদান করা হয়েছে, অথচ সেখানে কম বেশি দু বিঘা জমি থেকে অন্তত পাঁচশো ট্রলির মাটি কেটে ফেলা হয়েছে বলে অভিযোগ।
এটা মালিকের মাটি, রাজবাটা।
কোন ভাটা? রাজভাটা। কত গাড়ি গেছে মাল এখন পর্যন্ত?
কত হবে, চব্বিশটি করে দেনে
আচ্ছা,
তিন চার সপ্তাহ থেকে কাটতেছি।
তিন চার সপ্তাহ ধরে কাটছেন চব্বিশ টিন?
রোলটি যেটুকু পাচ্ছে ওইটুকু হিসেবে কাটতেছি।
প্রতিদিন চব্বিশ টিপ করে?
হ্যাঁ, চব্বিশটি।
এখন পর্যন্ত কত টিপ গেছে?
ওটা তো আমার তো ওগুলো হিসাব রাখি না আমি।
কতদিন ধরে কাটছেন এখানে?
এই দুই তিন সপ্তাহ হবে।